চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন রাজ্যে। যদি চাও রাঙিয়ে দাও।
হ্যালো বাংলাবাসী, আমি আপনাদেরকে ভালোবাসি। আজকে বেরিয়ে পড়েছি কোরিয়াতে একটি পাহাড়ে চড়ার উদ্দেশ্যে। তো যেমন বাবা তেমন কাজ, আমাদের কোম্পানির কয়েকজন মিলে বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। আমরা সাতজন একসাথে যাইতেছিলাম, তাই দুইটা ট্যাক্সি নিতে হয়। আমরা তিনজন ছিলাম এক ট্যাক্সিতে আর চারজন ছিল অন্য ট্যাক্সিতে। আমাদের ট্যাক্সিওয়ালা কাকু আমাদেরকে একটু আগেই নামাই দিছে, আর ওরা হচ্ছে ট্যাক্সি নিয়ে অনেকখানি আগে চলে গেছে। এই জন্য হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছিলাম সামনের দিকে, আর আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি পাহাড়ের দিকে। আর পাহাড়ে যাওয়ার আগে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম যে পাহাড়ে যাওয়ার আগে রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আমরা সপ্তাহে পাঁচ দিন কাজে থাকার কারণে বাইরের পরিবেশ প্রকৃতি দেখার সময় সুযোগই হয় না। তাই আজকে যখন সবুজ পরিবেশ প্রকৃতি দেখতেছি আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপর আমরা তিনজন হাঁটতে হাঁটতে চলে আসছি ওই চারজনের কাছে। এসে দেখি ওনারা আমাদের জন্য বসে বসে অপেক্ষা করতেছে। তারপর এখানে বসে আমি আমার জামাগুলো চেঞ্জ করে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে নিলাম। আমার জামা চেঞ্জ করার পর আবারও সাতজন একসাথে হাঁটা শুরু করলাম। হাঁটতেছি, উপরের দিকে যাইতেছি আর ভিডিও করতেছি। আর হাঁটতে হাঁটতে একটা জিনিস খেয়াল করলাম, বড় বড় দাদা দাদিরাও লাঠি নিয়ে চলে আসছে পাহাড়ে ওঠার জন্য। টুকটুক করে পাথরের রাস্তা দিয়ে উপরের দিকে যাইতেছি, আর পাশ দিয়ে বয়ে চলেছে জিরির জল। আহা, জিরির জলের কত সুন্দর শব্দ, শব্দ শুনিয়ে মন জুড়িয়ে যায়। মন বলছিল ক্যাম্পিং করে এই জায়গায় এক রাত থেকে যাই, কিন্তু আমরা ক্যাম্পিং করার মতো কোনো সরঞ্জাম নিয়ে যাই নাই, এই জন্য আমরা এখানে আর ক্যাম্পিং করতে পারি নাই। তারপর হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর শাকিল ভাই আর আরিফ ভাই বলতেছিল যে একটা গান করবে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আমি তোমায় ভালোবাসি।
তারপর কিছু দূর যাওয়ার পর এই জায়গায় দাঁড়িয়ে গান বাজিয়ে একটু নাচানাচি একটু দুষ্টুমি করলাম। আর এই জায়গায় পাহাড়ের একটা ম্যাপ দেওয়া আছে, ম্যাপটা দেখলাম। ম্যাপটা দেখার পর চিন্তা করলাম যে কোন দিকে যাওয়া যায়। ম্যাপ দেখার পর ভাবলাম যে হাতের বাম পাশে যাবো, কারণ হাতের বাম পাশের পাহাড়টা একটু বেশি উঁচু আছে মনে হয়। এই জন্য হচ্ছে আমরা হাতের বাম পাশে হাঁটা শুরু করলাম। তারপর আবার অনেকক্ষণ হেঁটে উপরে ওঠার পর আবারও একটু নাচানাচি আর একটু গান করলাম।
করিতে লাগে ভালো এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে গো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো।
তারপর নাচ গান শেষ করে আমরা আবারও হাঁটতে হাঁটতে উপরে চলে আসছি। এখন যে জায়গায় চলে আসছি এই জায়গায় হচ্ছে আমাদের দড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, কারণ এইটুকু হচ্ছে বড় বড় পাথরের রাস্তা। আর এই পাথরের উপরে হচ্ছে লোহার খুঁটি দিয়ে দড়ি বেঁধে দেওয়া আছে, যে দড়ি বেয়ে বেয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। আর এই জায়গায় এখন যে পাথরের রাস্তাটা দেখতেছেন এটা ছিল খুবই বিপজ্জনক একটা রাস্তা। এই জায়গা থেকে হাত ফসকে গেলে একদম পাহাড়ের খাদে পড়ে যেতে হবে। আর আমি এই জায়গায় হাত দিয়ে দেখাইতেছিলাম, ভাই ক্যামেরাটা একটু ওইদিকে ঘুরিয়ে দেখান, কারণ এই জায়গায় থেকে হচ্ছে কোরিয়ার যে বড় বড় বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো খুবই ছোট দেখা যাইতেছে। আমরা এখন পাহাড়ের অনেক উঁচুতে আছি। আমরা এখন পাহাড়ের অনেক উঁচুতে আছি, যে জায়গা থেকে হচ্ছে পুরো শহরটাকে একদম ছোট দেখা যাইতেছে। তবে এটুকুই শেষ না, আমরা পাহাড়ের একদম চূড়ায় উঠবো। পাহাড়ের একদম চূড়ায় বিশাল বিশাল দুইটা পাথর আছে। আমাদের টার্গেট হচ্ছে ওই বিশাল বিশাল দুইটা পাথরের মাথায় ওঠা। তারপর দড়ি বেয়ে বেয়ে অনেক দূর ওঠার পর আবারও পাথরের মাথায় একটা খালি জায়গা পেলাম, যে জায়গায় দাঁড়িয়ে একটু চিল্লাচিল্লি করে নিলাম। তারপর আমরা ওয়াটার বটলে করে গরম পানি নিয়ে গেছিলাম। এই জায়গায় বসে কফি খাবো চিন্তা করতেছিলাম, আর ভাবতেছিলাম যে এই জায়গায় আবারও একটু গান করে নিব। তারপর সবাই মিলে কফি খাওয়া শেষ করে আবারও পাথরের মাথায় বসে পড়লাম গান করার জন্য।
আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব।
এই পাহাড়ে এসে।
এরপর গান গাওয়া শেষ করে দড়ি বেয়ে বেয়ে আরো উপরে উঠলাম। উপরে উঠার পর আরিফ ভাই বলতেছিল যে আমি একটা কবিতা আবৃত্তি করব।
এ এক আলাদা জীবন। যারা ঘরের দেয়ালের মধ্যে আবদ্ধ থাকিতে ভালোবাসে না, সংসার করা যাদের রক্তে নাই, সেই সব বারমুখ খাপছাড়া প্রকৃতির মানুষের পক্ষে এমন জীবনই তো কাম্য।
আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ার কাছাকাছি, তাই আরিফ ভাই উনার ব্যাগ থেকে মাতৃভূমির পতাকাটা বের করে দিল ছবি তোলার জন্য। তারপর আমরা প্রায় চলে আসছি পাহাড়ের একদম চূড়ায়, একদম পাথরের মাথায়। এই সিঁড়িটা শেষ করলে আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছে যাব। তারপর পাহাড়ের একদম চূড়ায় পাথরের মাথায় গিয়ে কতগুলো ছবি এবং ভিডিও করলাম। ভিডিও করা শেষে আমরা কতক্ষণ ওই জায়গায় বসে থেকে মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করে আবার ফিরে আসলাম বাসার দিকে।